আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ গোটা মুসলিম উম্মাহ তাওহীদকে ভুলে গিয়ে, আল্লাহর একত্ববাদের বাণীকে ভুলে গিয়ে শিরকের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরককে সবচেয়ে বড় গুনাহ ও শিরককারীকে চিরস্থায়ী জাহান্নামী বলে ঘোষণা করেছেন। পবিত্র কোরআন মাজিদে ইরশাদ হয়েছে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। তুমি আল্লাহর সাথে কাউকে শিরক করো না, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। অন্য আয়াতে আরো বলা হয়েছে, ওমা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। কেউ যদি আল্লাহর সাথে কাউকে শিরক করে, কেউ যদি আল্লাহর সাথে কাউকে শিরক করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার থাকার জায়গা করে দিয়েছেন জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের সবচেয়ে বড় অপরাধ সম্পর্কে খবর দিব না? আমি কি তোমাদের সবচেয়ে বড় অপরাধ সম্পর্কে খবর দিব না? জেনে রাখো, আর তা হচ্ছে আর শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, আর তা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র আরো বলেন, লা তুশরিক বিল্লাহি শাইয়ান ওয়া ইন কুতিলতা ফাইত্তা। আল্লাহর সাথে কাউকে শিরক করো না, আল্লাহর সাথে কাউকে শিরক করো না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা জ্বালিয়ে দেওয়া হয়। কিন্তু আজকের এই মুসলিম সমাজ আল্লাহ তার রাসূলের এই বাণীসমূহকে ভুলে গিয়ে নানা ধরনের শিরকি কর্মকাণ্ডে জড়িত হচ্ছে। আল্লাহকে বাদ দিয়ে কেউ কেউ মাজারে সেজদা করছে, আবার মাজারেই সাহায্য চাচ্ছে, কেউ আবার কুমির পূজা করছে, গজার মাছের পূজা করছে, কচ্ছপ পূজা করছে, কেউ গলায় তাবিজ ঝুলাচ্ছে, কেউ মঙ্গল প্রদীপের নাম বলে অগ্নি পূজা করছে, কেউ ফুল কবরে ফুল দিয়ে কবর পূজা করছে, কেউ শিখা চিরন্তর শিখা অনির্বাণ বলে শিরক করছে। অথচ আল্লাহ হচ্ছেন হাইয়ুল কাইয়ুম, আল্লাহ হচ্ছেন চিরন্তর, আল্লাহ হচ্ছেন চিরস্থায়ী। আবার কেউ কেউ আল্লাহর নাম বাদ দিয়ে অন্যের নামে কসম করে শিরক করছে। আল্লাহর আইন বাদ দিয়ে আমরা মানুষের তৈরি আইন মেনে নিয়ে শিরক করছি। অথচ আল্লাহ সূরা আরাফে আয়াত 191 উল্লেখ করেছেন যে তারা কি এমন কাউকে শরীক সাব্যস্ত করে যে একটি বস্তু সৃষ্টি করেনি, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে। সূরা নিসা আয়াত নম্বর 32 উল্লেখ করা হয়েছে যে আর উপাসনা করুন, হ্যাঁ উপাসনা করুন আল্লাহর, শরীক করো না তার সাথে অপর কাউকে। সূরা নিসা আয়াত নম্বর 48 নিঃসন্দেহে বলা হয়েছে যে নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরীক করে। সূরা নিসার 48 নম্বর আয়াতে স্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন, নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে লোক আল্লাহর সাথে শরীক করে, কিন্তু আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন যে লোক আল্লাহর সাথে শিরক করে না, কিন্তু পাপে ভর্তি হয়ে গেছে, তারপর তার শিরক নেই, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ বলেছেন। অতএব বন্ধুরা, শিরক হচ্ছে মিথ্যা, আর মিথ্যা ধ্বংস হবেই। আল্লাহ পবিত্র কোরআনে সূরা বনী ইসরাঈল 81 নম্বর আয়াতে বলেছেন, যা আল্লাহকে শাশ্বত জাহাকাল।